ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় মীরার মা মারা গেছে। মীরার মায়ের শ্রাদ্ধের দিন সেখানে বাড়ি ভর্তি লোকজন। আর্য এলে পরে মীরা আর্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর মীরা বলতে থাকে, দায়িত্ব নেবে তো তুমি আমার, তুমি ছাড়া যে আর্য আমার জীবনে আর কেউই রইল না। ঠিক তখনই সেখানে অপর্ণা চলে আসে। এভাবে আর্যর বুকে মীরাকে মাথা রেখে কাঁদতে দেখে অপর্ণা চমকে ওঠে আর ভুল বোঝে। তখন আর্য মীরার থেকে হাতটা ছাড়িয়ে নিয়ে অপর্ণার দিকে এগিয়ে এলে পরে অপর্ণা বলে, দাঁড়ান স্যার, আপনি আর এগোবেন না, মীরা ম্যামের এখন আপনাকে সবচেয়ে বেশি প্রয়োজন। এই বলেই অপর্ণা বাড়ির থেকে বাইরে বেরিয়ে এসে বাগানে দাঁড়িয়ে একা একা কাঁদতে থাকে আর বলতে থাকে, ছি স্যার, এইভাবে আমাকে ঠকাতে পারলেন? অপর্ণা ভীষণ রকমভাবে ভুল বোঝে আর্য স্যারকে। তবে কি এবার মীরার জন্যই ভাঙতে চলেছে আর্য এবং অপর্ণার সম্পর্ক? এই প্রোমো দেখে তো দর্শকেরা অনেকেই হতাশ হয়েছেন। কেউ কেউ বলছেন মীরাকে বাদ দেওয়া হোক, আবার কেউ কেউ বলছেন আর্য এটা করতেই পারে না, তাই অপর্ণার উচিত এই মুহূর্তে চাকরি ছেড়ে বেরিয়ে আসা। তবে কি এবার তারা সুন্দরী মায়ের কথা মিলে যাবে? শত বাধা পেরিয়ে যার জিনিস তারই হবে, অর্থাৎ আর্য আর অপর্ণা এক হবে আর মীরা একাই থেকে যাবে, নাকি আগামী দিনে কিঙ্করের সাথেই মীরার বিয়েটা হতে চলেছে? নেক্সট আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই, ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।